এক ছোট্ট গ্রামের নাম মধুবন। সেই গ্রামে বাস করত এক মিষ্টি ছেলে, তার নাম সাইমন। সাইমন ছিল খুব লেখাপড়া করতে ভালোবাসত, কিন্তু গণিত বিষয়টা তার কাছে একটু কঠিন মনে হতো। তাই সে সবসময় গণিত পরীক্ষার আগে একটু বেশি চিন্তিত থাকত। একবার স্কুলের বার্ষিক গণিত পরীক্ষা ছিল। সাইমন অনেক কষ্ট করে পড়েছিল, কিন্তু মনে হচ্ছিল সব ঠিকমতো মনে লাগতে পারছে না। পরীক্ষার দিন এলো, সবাই নিজ নিজ আসনে বসল। শিক্ষক প্রশ্নপত্র বিতরণ করলেন। সাইমন প্রশ্নপত্র দেখে একটু ঘাবড়ে গেল। কয়েকটা প্রশ্ন তো সে আগে কখনোই দেখেনি। মনে হল পুরো পড়াটাই বৃথা গেল। সে হতাশ হয়ে পড়ল। ঠিক সেই সময় তার পাশের বেঞ্চে বসা তার বন্ধু রাফি, যে গণিতে খুব পারদর্শী, তার খাতা একটু এগিয়ে দিল। রাফির খাতায় উত্তরগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। সাইমনের মনে একটা খারাপ চিন্তা এলো, একটু দেখে নি, কেউ তো দেখবে না, তাহলেই ভালো নম্বর পাব। সে ধীরে ধীরে চোখ রাফির খাতার দিকে ফেরাল, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ল তার বাবার কথা। বাবা সবসময় বলতেন, বাবা, নকল করা মানে নিজেকে ঠকানো। তোমার জ্ঞানই তোমার সবচেয়ে বড় সম্পদ। সততার সাথে নিজের মেধায় যা পাবে তা অনেক বেশি মূল্যবান। সাইমনের বুক কেঁপে উঠল। সে রাফির খাতা থেকে চোখ সরিয়ে নিল। মনে মনে বলল, না, আমি নকল করব না। বাবা ঠিকই বলেছেন, আমি যা জানি তাই লিখব। যদি ভালো না হয় তাহলে হবে, পরের বার আরও বেশি করে পড়ব। সাইমন গভীর নিঃশ্বাস নিল এবং নিজের জ্ঞান অনুযায়ী প্রশ্নগুলোর উত্তর দিতে লাগল। কিছু উত্তর সম্পূর্ণ হল না, কিছুতে ভুল হলেও কিন্তু সে জানত সে যা লিখেছে তা সম্পূর্ণ নিজের। পরীক্ষা শেষে সে খাতা জমা দিল একটা অদ্ভুত শান্তি নিয়ে। কয়েকদিন পর ফলাফল প্রকাশিত হল। সাইমন গণিতে মোটামুটি নম্বর পেয়েছিল, সবার থেকে একটু কম, কিন্তু তার মনে কোনো দুঃখ ছিল না। সে জানত সে সৎ ছিল। বিকেলে স্কুলে ছুটির পর সাইমন যখন বাড়ি ফিরছিল, তখন স্কুলের প্রধান শিক্ষক স্যার তাকে ডাকলেন। সাইমন একটু ভয় পেয়ে গেল, ভাবল হয়তো কোনো সমস্যা হয়েছে। প্রধান শিক্ষক হাসতে হাসতে বললেন, সাইমন, আমি তোমার গণিতের খাতা দেখেছি। আমি জানি কয়েকটা প্রশ্ন ছিল যা সিলেবাসের বাইরে থেকে দেওয়া হয়েছিল। অনেকেই সেগুলোর উত্তর দিতে পারেনি বা নকল করার চেষ্টা করেছে, কিন্তু তুমি সেগুলোর উত্তর ফাঁকা রেখেছ আর যা জানতে তা নিজের ভাষায় লিখেছ। তোমার সততা আমাকে খুব মুগ্ধ করেছে। প্রধান শিক্ষক তারপর একটি ছোট্ট বই এগিয়ে দিয়ে বললেন, এই নাও, এটা তোমার জন্য একটা পুরস্কার। এই বইয়ে গণিতের মজার গল্প আছে। তোমার সততার জন্য এই বই তোমার গণিতের_ভয় দূর করতে সাহায্য করবে। আর মনে রেখো, সততাই সবচেয়ে বড় গুণ। তোমার এই গুণ তোমাকে জীবনে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
সাইমনের চোখে জল ভরে গেল। সে বইটা হাতে নিয়ে প্রধান শিক্ষককে সালাম করল। সে বুঝতে পারল, সততার পুরস্কার কখনোই নম্বরের চেয়ে কম হয় না। সেদিন থেকে সাইমন আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠল। সে গণিত পড়তে শুরু করল নতুন উদ্যমে, আর সবসময় মনে রাখল বাবার কথা আর প্রধান শিক্ষকের দেওয়া শিক্ষা। সততা এবং নিজের মেধার উপর বিশ্বাস রাখা জীবনের সবচেয়ে বড় সম্পদ। নকল বা প্রতারণা করে অল্প সময়ে সাফল্য পাওয়া যেতে পারে, কিন্তু সততার সাথে অর্জিত জ্ঞান এবং আত্মবিশ্বাস চিরকালীন এবং সত্যিকারের সম্মান এনে দেয়।
Subscribe to our channel.